আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ঘরে বসে চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, বাংলাদেশ পেট্রোলিয়াম, এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা এসএসসি থেকে অষ্টম শ্রেণী থেকে এবং স্নাতক বা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। বেশি যোগ্যতার দরকার নেই, এখানে কম টাকায় আপনারা আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি সব ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বারো ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে এখানে এগারো ক্যাটাগরি এগারো নম্বরে পঁচপান্ন জন লোক নেবে সিকিউরিটি গার্ড। এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং আপনি যদি আন্তর্জাতিক বাহিনীর কোনো অবসরপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এবং বারো নম্বরে ফায়ার ফাইটার, এখানে নয় জন লোক নেবে। এখানে বয়স সময়সীমা বত্রিশ এবং আপনি যদি চাকরিতে প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এখানে শিথিলযোগ্য। সর্বমোট একশো সাতচল্লিশ জন লোক নেবে এখানে। তারপরে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কয় তারিখের থেকে আবেদন শুরু। আপনাদের আমি একটু বলে দিচ্ছি, আবেদন শুরু হবে এখানে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে এখানে আপনাদের পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এবং আপনাদের জন্য টাকা নেবে এখানে আবেদন ফি একশো টাকা এক থেকে সাত পর্যন্ত এবং সরি এক থেকে ছয় পর্যন্ত একশো টাকা নেবে এবং ছয় থেকে এগারো নং পর্যন্ত এখানে টাকা নেবে পঞ্চাশ টাকা আবেদন ফি। এখানে আমি আবার আবারও রিপিট করে দিচ্ছি, এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শুরু হবে ছয় এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং শেষ হবে এখানে শেষের তারিখ হলো ছাব্বিশ পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ। আর তারপরে আরও কিছু ডিটেলস আছে, আপনারা দেখে নিন। এবং এখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে আপনি আবেদন করবেন সেটি সর্বদাই সচল রাখবেন, কারণ আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এবং এর কিছু ই দেওয়া আছে, আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে, আপনারা দেখে আবেদন করবেন। ধন্যবাদ। আর আপনাদের আমি এখানে যে পুরো স্ক্রিনে একটি ফটো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। আর কোন পদে কতজন লোক নিবে সব দেখে দেখে আপনারা আবেদন করবেন, নিজের আবেদন নিজেই করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখুন, কারণ এখানে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। ধন্যবাদ। আপনাদের আমি আবারও একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।